হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। পূর্ণিমা সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, নারকেল কুড়িয়ে নিয়েছি। নারকেল কোড়া দিয়ে আমি সুন্দরভাবে আজকে তৈরি করব নারকেল ঝাল ঝাল বড়া। পরিমাণ মতো নুন নিয়েছি, পরিমাণ মতো হলুদ নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, চালের গুঁড়ো নিয়েছি, সামান্য একটু কালো জিরে অ্যাড করেছি, ব্যাস এ পর্যন্তই। দিয়ে সবার শেষে আমি সামান্য একটু ঘি অ্যাড করে নিয়েছি। এবার ছোট ছোট করে নারকেলের ঝাল ঝাল বড়া তৈরি করে নেব। তো খেতে খুবই মজা, খুবই ভালো লাগে। তো এটা তো আমরা সবাই বাসায় তৈরি করে থাকি। তো আজকে তো সেটাই মনে হলো যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, কারণ এটা তো আমার একটা কাজ। তো কাজ তো করতে গেলে তো কাজ করতেই হবে। তবে ছোটো ছোটো করে আমি নারকেলের ঝাল ঝাল বড়া তৈরি করে নেব বা ভেজে নেব। কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। পূর্ণিমার চ্যানেলটি আপনাদের কেমন লাগে। পূর্ণিমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ঠিক করে নেওয়ার চেষ্টা করবে, কারণ চেষ্টার তো শেষ নেই। মানুষ যতদিন বেঁচে থাকে ততদিনই চেষ্টা করে, আর মানুষই তো করে, গরু ছাগল তো আর করে না। গরু ছাগল তো করবেই। মানুষই ভুল করে, আবার মানুষই আবার শুধরায় নেয়। তবে নিজের ভুল আসলে কেউ কখনো দেখতে পায় না, অন্যের ভুলগুলোই সবাই দেখতে পায়। কারণ নিজের চোখ দিয়ে নিজে কখনো মনে হয় কেউ দেখে না, কারণ অন্যকে দেখতেই বেশি অভ্যস্ত। তো যাই হোক, নিজের ভুল হোক বা পরের ভুল হোক, সেগুলো কথা না বলি, কারণ ভুল সবাই করে। আর ভুল মানুষ শিক্ষা নেয় এবং সেই শিক্ষাটাকে কাজে লাগানো উচিত। যেমন কাজ করতে গেলে অনেক ভুল ত্রুটি হয়েই থাকে, তো সেই ভুলটা যেন আর নেক্সট টাইমে না হয় এবং কাজটাকে যেন বেশি গুরুত্ব দেওয়া হয়। আমরা তো সবাই কাজ করি, তো আমি কাজের বিষয়ে কথা বলছি, অন্য কোনো বিষয়ে বলছি না। কেউ কোনো অন্য মাইন্ড নেবেন না প্লিজ। আমি কাজের বিষয়ে বলছি। কাজের বিষয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে বলবেন, আমি সেই ভুলের কথাই বলছি। তো ভুল তো সবাই করে, সবাই করে, তো সহ্য সবাই নেয় না, বা সবাই বোঝেও না, বা বুঝলেও বুঝতে চায় না, বা শিখতেও সবাই চায় না। তো যাই হোক, আমার কিন্তু বড়া হয়ে গেছে। এবার আমি ঝাল ঝাল নারকেল বড়া নামিয়ে নিই। কেমন হয়েছে? আমার কাছে তো বেশ ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। আর যদি Purnima Kitchen আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে সবার আগে পূর্ণিমার ভিডিওটি আপনার পরিবারে পৌঁছে যায় এবং আপনিও দেখতে পারেন। আর জোর করে তো কারো সাপোর্ট পাওয়া যায় না, শুধু রিকোয়েস্টই করতে পারি, পূর্ণিমার চ্যানেলটি ভালো লাগলে পাশে থাকবেন, ভালো না লাগলেও ধন্যবাদ। যদি খারাপ লাগে তাহলে ইগনোর করবেন, কোনো সমস্যা নেই।
কিন্তু কখনোই কাউকে অপমান করা উচিত নয়। তো কেউ তার একদিনে অনেক বড় কিছু হয় না, ছোট থেকেই বড় কিছু হয়। বড় বড় হতে গেলে বা বড় সফলতা পেতে গেলে একদিনে তো আর কেউ হয় না। কেউ কখনোই বলতে পারবে না যে একদিনে সে বড় সফলতা অর্জন করেছে বা একদিনে অনেক বড় উচ্চ লেভেলে চলে গেছে। তো ছোট কাজ করতে করতে একটা সময় মানুষ তার কাজের মাধ্যমে, ধৈর্য, সময়ের মাধ্যমে, কষ্ট, পরিশ্রমের মাধ্যমে মানুষ কিন্তু উপরে চলে যায় বা সফলতার দুয়ারে পৌঁছে যায়। তো সেই জন্যই আমি শুধু এটাই সবাইকে রিকোয়েস্ট করব, প্লিজ যারা ছোট চ্যানেলে কাজ করে বা ছোট কাজ করে, সে কাজটা আসলে ভালো নাকি খারাপ এটা আগে দেখবেন। সে ভালো কাজ করছে নাকি খারাপ কাজ করছে। সে যদি ভালো কাজ করে তাহলে তাকে সম্মান করতে না পারলেও কখনোই তাকে অসম্মান করবেন না। কারণ আপনি একটা জিনিস ভেবে দেখবেন বা আপনারা ভেবে দেখবেন, তো একদিনে এত বড় সফলতা অর্জন করেননি, আপনিও অনেক কষ্ট করছেন। আসলে আমরা মানুষ অতীতের কষ্টগুলো আমরা ভুলে যাই কখন জানেন? যখন আমরা বর্তমানে সফলতা অর্জন করি। এটা অনেকেই আছে যারা বর্তমানে সফলতা অর্জন করে বা অনেক কিছু পেয়ে যায়, তারা অতীতকে সত্যিই ভুলে যায়। সত্যিই ভুলে যায় যে সে একটা সময় অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট করে সে একটু একটু করে সফলতা অর্জন করেছে। একদিনে তো আর কেউ সফলতা অর্জন করে না, বা একদিনে কেউ কি বলবো, একবারে কেউ তাল গাছেও উঠে বসে থাকে না, আস্তে আস্তে করে তাল গাছে উঠতে হয়। সো সেরকমই সফলতা পেতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করতে হয়। তাই বলে কি হাল ছেড়ে দিলে হবে? কখনোই না। আর ছোট যারা ছোট কাজ করে তারা ভালো কাজ করছে নাকি খারাপ কাজ করছে এটা আগে সবার আগে দেখবেন। সে যদি ভালো কাজ করে, হোক না সেটা ছোট কাজ, তাতে কি হয়েছে, সে তো ভালো কাজ করছে। তো ভালো কাজে আপনারা থাকবেন, যদি পাশে নাও থাকেন ইগনোর করবেন, কোনো সমস্যা নেই, কিন্তু কখনো কাউকে অপমান করা উচিত নয়। কারণ তুমি যাকে অপমান করছো, প্রকৃতি কিন্তু তোমাকেও একদিন এই অপমান ফিরিয়ে দিবে। তো কাউকে অপমান করার আগে আমার মনে হয় ভাবা উচিত যে কেন অপমানটা করছে, সে তো ভালো কাজ করছে, আর ভালো কাজে তো ভালো মানুষরাই পাশে থাকে, তাই না? তো ভালো মানুষ আমি জানি আমার পাশে সবাই আছেন, আমার ফ্যামিলি সবাই আছে, সবাই আমার পাশে আছে, আর আমি তো ভালো কাজ করছি, আমি নিজে জানি, প্লাস সবাই জানে। আর কোনো কাজই তো আর এই আমরা যেই অনলাইনে কাজ করছি, আমরা তো মানে কি বলবো, আড়ালে কাজ করছি না, আমরা সবার সামনেই কাজ করছি। সো সবার সামনে যখন কাজ করছি তো সবাই নিশ্চয়ই জানেন যে আমি বা আমরা অনলাইনে যারা কাজ করি তারা কখনোই খারাপ কাজ করি না, আর ভালো কাজে সবাই পাশে থাকে। আর আপনারা সবাই আছেন, আমি জানি আমার ফ্যামিলির সাপোর্ট আছে, সবাই আমার পাশে আছে, প্লাস ঈশ্বরও আমার পাশে আছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এইভাবেই পাশে থাকবেন। টাটা।